শুভ জন্মাষ্টমী। আজকে আমাদের গোপু সোনার জন্মদিন, তাই তো আজকে আমরা সকাল সকালে স্নানটা সেরে গোপু সোনার জন্য জল বোড়াতে যাচ্ছি। তো আমরা আমাদের মন্দিরে একটু প্রণাম করে এরপরে যাব জল বোড়াতে। তো ফাইনালি আমরা এসে পড়লাম জল বোড়ানোর জন্য। আর এত পরিমাণে বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছেন। প্রতি বছর জন্মাষ্টমীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, এটা অনেক আগে থেকেই হয়ে আসছে, তবে আমি কখনো দেখিনি যে জন্মাষ্টমীতে বৃষ্টি হয় না। আর জল বোড়াতে এসে আমি তো অনেকটা বোকা হয়ে গেলাম, কারণ আমি জল বোড়ানোর কোনো নিয়মেই জানি না। তো বাড়ি থেকে ঠাকুমার কাছ থেকে একটু জেনে নিয়ে আসছি, আর বোনরা সবাই বলতেছে আমাকেই নাকি জল বোড়াতে হবে। আর তার জন্য ঠাকুমা যেভাবে যেভাবে বলে দিয়েছে আমি ঠিক ততটাই চেষ্টা করেছি, কতটুকু হয়েছে সেটা জানি না। তো যাই হোক, আমরা জল বোড়ানো শুরু করে দিয়েছি। এতক্ষণ আমরা গঙ্গা পূজা করতেছিলাম। তো ফাইনালি আমাদের জল বোড়ানো হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। এদিকে বৃষ্টি কিন্তু ভালোই পড়তেছে, আর এই বৃষ্টির মধ্যে কি যে ঝামেলা দেখুন, এত পরিমাণে জল হয়েছে রাস্তায়। এই জল পার হয়ে আমাদের এখন যেতে হবে। আমরা কিন্তু এমনিতেই অনেকটা ভিজে আছি বৃষ্টির জন্য। তো ফাইনালি আমরা চলে আসলাম সরাসরি ছাদে, মানে গোপু সোনাকে আমরা ছাদে বসে স্নান করাবো, তাই আমরা সবাই মিলে ছাদে চলে আসলাম। আর এসে দেখি ছাদের যে অবস্থা, একদম পিছল হয়ে আছে, কিন্তু কি আর করার বলেন, নিচে তো প্রচুর কাদা, যে বৃষ্টি। এই হচ্ছে আমাদের গোপু সোনা, সে তো স্নান করার জন্য প্রস্তুত, কারণ জন্মদিন বলে কথা। তো এগুলো দিয়ে গোপু সোনাকে স্নান করানো হবে, তাই তো হলুদ এবং সন্ধ্যা বেটে নিচ্ছে। এগুলো দিয়ে গোপু সোনাকে আমরা আজকে স্নান করাবো। তো এই হচ্ছে আমাদের দর্শক, মানে এরা কিন্তু সবাই উপবাস, এখানের কিন্তু দু একজন বাদে সবাই আমরা উপবাস। শুধুমাত্র গোপু সোনাকে আমরা স্নান করাবো বলে, গোপু সোনার পুজো করব বলে আমরা সবাই উপবাস। এখন সবার আগে আমি গোপু সোনাকে স্নান করাবো, কারণ ওদিকে আবার অনেক কাজ পড়ে আছে। গোপু সোনার জন্য ভোগ রান্না করতে হবে, পিঠা বানাতে হবে, ফল কাটতে হবে, মানে সব কিছু গুছগাছ করতে হবে পূজার জন্য। আর এবছর একটু মনটা খুবই খারাপ, কারণ আমরা কোনো মন্দিরে যেতে পারবো না। দেশের যে অবস্থা, যে দুর্যোগ, এর মধ্যে কোনো মন্দিরে পূজা অর্চনা করা সেটাও কিন্তু ঠিক হবে না। তাই তো এবছর কোথাও তেমন কোনোভাবে গোপুসোনার জন্মদিন পালন করা হবে না, শুধু নীরবে যে যার মতন করে পালন করবে। তাই তো আমরা বাড়িতে আস্তে ধীরে এভাবে পালন করছি। এখানে গোপু সোনার জন্য তালের পিঠা বানানোর প্রস্তুতি চলছে, এদিকে গোপু সোনার জন্য পায়েস রান্না হচ্ছে। এখানে পায়েস রান্না করতে দিচ্ছি বোনকে, মানে আমি একটু অন্য কাজে লেগে আছি, তাই বোনকে বললাম তুই একটু নাড়াচাড়ি দে। এরপরে এদিকে আবার আমি তালের পিঠা বানানোর জন্য তাল, ময়দা, চালের গুঁড়া, চিনি এগুলো দিয়ে মিলিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে গোপু সোনার ফুলকো লুচি বানানোর প্রস্তুতি।
এরপরে সুজির হালুয়া বানানো শুরু করে দিয়েছি। এদিকে আবার হালুয়া শেষে বানানো শুরু করলাম তালের বড়া। আমাদের গোপু সোনার কিন্তু একটি প্রিয় খাবার এটা। সব শেষে হচ্ছে গোপু সোনার জন্য লুচি ভাজা। আর লুচিটা কিন্তু তেমন গোল হয়নি, অন্য অন্যগুলো খুব সুন্দর গোল হয়েছে, এটা কিন্তু দেখুন তেমন একটি গোল হয়নি, তবে ফুলেছে কিন্তু দারুণভাবে, তাই না? ফুলকো লুচি গোপু সোনার। এরপরে সরাসরি চলে আসলাম মন্দিরে, মানে আমাদের ঘরের মন্দিরে। ফল টল সব কেটে একদম সব গুছগাছ করে চলে এসেছি। ঠাকুরের সামনে সব ভোগ সাজিয়ে দিয়েছি। এরপরে শুরু হবে আমাদের গোপু সোনার পূজা। তো যাই হোক বন্ধুরা, তেমন কিছু আয়োজন করতে পারিনি গোপু সোনার জন্য। আর এখানে গোপু সোনার জন্য যারা উপবাস রয়েছে তারা রয়েছে, বা কিছু দর্শকও রয়েছে যারা যারা পুজো দেখবে এবং প্রসাদ খাবে। তো যাই হোক, পুজো শুরু করে দিয়েছি। আমি কিন্তু বড়ই অধম, কারণ ওরকমভাবে আমি পুজোই করতে পারি না। তো যাই হোক, আমি আমার মতন করে গোপু সোনাকে এবং সকল ঠাকুরকে আজকে একটু পুজো দিচ্ছি। আমার ওরকমভাবে বেশি পুজো দেওয়া হয় না, সবসময় মাই দেয়, কারণ আমি খুব সকালেই তাড়াহুড়া করে অফিসে চলে যাই এবং অফিস থেকে আসতে আমার রাত হয়ে যায়, যার জন্য আমার খুবই দেরি হয়। তো যাই হোক, পুজোর শেষে আমি গীতা পাঠ শুরু করে দিয়েছি। ভেবেছিলাম অল্প একটু পড়বো, কিন্তু গীতা যত পড়ি ততই ভালো লাগে, তাই একটু অনেকটাই পড়ে নিলাম। এরপরে হচ্ছে আমাদের আরেকটা গোপু সোনাকে কৃষ্ণ সাজালাম। সে কৃষ্ণ সাজার জন্য ব্যাকুল হয়ে আছে, তাই তাকে কৃষ্ণ সাজিয়ে দিল এবং আমাদের আসনের পাশে একটি টেবিলে বসিয়ে জাস্ট একটু ছবি তুলে নিলাম। আমাদের এই নতুন গোপুসোনাকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? সে তো বেজায় খুশি, তাকে কৃষ্ণ সাজানো হয়েছে। আর এই হচ্ছে দর্শকরা, পুজো শেষ হয়ে গেছে বলে তারা প্রসাদ খাওয়ার জন্য বসে আছে, কখন প্রসাদ দেবে। তো ফাইনালি এখন সবাইকে প্রসাদ দিচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের গোপু সোনার জন্মদিন পালন। সব মিলিয়ে কেমন হয়েছে বললে কিন্তু ভালো লাগবে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো যাই হোক, সবাইকে আবারও শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমাদের গোপু সোনা, I mean আমাদের কৃষ্ণ ঠাকুরকে সবাই বেশি বেশি ডাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের গোপু সোনাকে যত ডাকবেন ততই সে আপনাদের ডাকে সাড়া দেবে, আপনাদেরকে সকল বিপদ থেকে রক্ষা করবে। কারণ আমাদের জীবন মরণের একজনই ভরসা, আমাদের গোপু ঠাকুর, I mean আমাদের কৃষ্ণ ঠাকুর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।